শোনেন, আর যা দিচ্ছেন দিচ্ছেন, খুব খুশি হচ্ছে আপনি আমার তো দেন, তাই আমি আপনার রেখে দেন।
হ্যাঁ, না না না, এটা রাখেন, আমি খুশি। শোনেন, আমি খুশিও আপনাকে দিছি। দেখি একটা লোক, এই ভাই দেখি একটু দাঁড়ান তো, একটু সাইড করেন, একটু কথা আছে, সাইড করেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? মানে আমি তো একটা বিপদে পড়ছি বুঝছেন। আমি বাসা থেকে বের হইছি, আমার বাসা হচ্ছে সাদাতপুরে। মানে বের হইছি, বাসায় মানিব্যাগটা ভুলে রাইখে দিয়ে আসছি, আমার বাইকে নাই তেল, আমি তো বাসায় যাইতে পারতেছি না। মানে যদি 100 টাকা দিতেন তাইলে আমি তেল কিনে বাসায় যাইতাম।
ভাই 100 টাকা আমি কোনো কামাই করি নাই।
কামাই করেন নাই? দেখেন যদি দিতেন একটু উপকার হতো, খুব সমস্যায় আছি। মানে আপনি টাকা দিলে আমি তেল নিয়ে বাসায় চলে যাব, হয়তো কোনো দিন দেখা হলো আমি দিয়ে দিলাম।
ভাই অবশ্যই
হ্যাঁ দিবেন? আপনি মন থেকে দিলেন আমারে,
একবার মন থেকে দিলাম ভাই,
কোনো দাবি দেওয়া নাই?
না কোনো দাবি দেবাই নেই।
সত্যি বলতেছেন?
এবার সত্যি কথা বলছি।
আমি একজনের কাছে চাইছি কিন্তু সে না করে দিছে।
হ্যাঁ, একজন মানুষের জন্য উপকার হতেই পারে, আমার দ্বারা যদি আপনার উপকার হয় ভালো।
হ্যাঁ, সেই মন মানসিকতা তো সবার মধ্যে নাই, আপনার মধ্যে যে মন মানসিকতাটা আমি দেখলাম সেটা তো সবার মধ্যে পাই না।
মানে এই যে আমি আপনার করে আমি করলে 100 টাকা কামাই করি নাই, এটা কিন্তু আমার বাসার থেকে নিয়ে আসা, কথাটা বুঝেন।
হ্যাঁ, আপনার বাসায় থেকে আপনি নিয়ে আসছেন, এখনো কোনো টাকা কামাই করেন না এখন পর্যন্ত, স্বল্প পরিমাণে।
আপনি চাইলেন, হ্যাঁ মানে করছি সামান্য কিছু, অল্প
আচ্ছা যাই হোক, এটা কি আমাকে খুশি হয়ে দিছেন?
একদম খুশি হয়ে দিচ্ছে,
আমি যদি নিয়ে চলে যাই কোনো আপত্তি আছে?
কোনো আপত্তি নাই।
সত্যি বলতেছেন?
সত্যি বলতেছি, আমার মনের থেকে বলতেছি।
যদি পরবর্তীতে কোনো জায়গা দেখা না হয় তাইলে
না হলে বা দাবি দেবো, আমি ছেড়ে দিচ্ছি একদম।
তাইলে এই 100 টাকা আপনি আমাকে দিছেন তেল কেনার জন্য, আমি তেল কিনে বাসায় যাব।
আচ্ছা যান,
হ্যাঁ, মন থেকে দিছেন?
একবার মন থেকে দিচ্ছি,
সত্যি কোনো দাবি দেওয়া নাই?
কোনো দাবি দেওয়াই নেই।
ও আচ্ছা আচ্ছা, তাইলে তো আপনি মনে হয় যে বিপদে এরকম সবাইকে সাহায্য করেন।
না, সাহায্য কি, মানুষ বিপদে পড়লে সাহায্য করাটা এটাই স্বাভাবিক, যে কোনো মানুষ, খালি আমি বলতে না আপনি বলতে না, যে কোনো মানুষের।
ও আচ্ছা আচ্ছা, আপনার মধ্যে যে মন মানসিকতা আছে সেটা যদি সবার মধ্যে থাকতো তাহলে আজকে এই যে আমরা যে বিপদে পড়ি সেটা থাকতো না। আমার বাইকে তেল নাই, আমি এই সামনে পাম্প থেকে তেল নেবো 100 টাকা।
যাক,
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন, কোনো দাবি দেওয়া রাখবেন না, ঠিক আছে?
আচ্ছা, না কোনো দাবি দেওয়া নাই ভাই।
ঠিক আছে, যান।
আসলে লোকটা অনেক মন ভালো, মানে 100 টাকা দিয়ে আমাকে দেখেন ওই যে চলে যাচ্ছে, দেখতেছেন? তাইলে একে কি করা যায় বলেন, আপনারাই বলেন। মানে তার মনটা আসলে অনেক ভালো। আচ্ছা দেখি কি করা যায়। লোকটা সত্যি বলতে অনেক ভালো। এই ভাই, সাইড করেন, সাইড করেন, সাইড করেন। মূলত আপনাকে আমি পরীক্ষা করলাম, বুঝছেন?
হুম।
আমার বাইকে তেলও আছে, তারপরে আমার মানিব্যাগে টাকাও আছে। আমি বাসা থেকে বের হইছি মূলত দেখার জন্য যে আমি বাইক নিয়ে যদি বের হই, যদি কোনো জায়গায় বিপদে পড়ি, মানে আমি সাহায্য পাবো কিনা, এটার জন্যই মূলত আমি বের হইছি, বুঝছেন? হ্যাঁ, সমস্যা নাই, পিক ওঠো। তাহলে আপনি যে আমাকে 100 টাকা দিছেন, আপনি তো মানে খুব বড় একটা কাজ করছেন। তাহলে আমি আপনাকে কি দিয়ে সাহায্য করতে পারি?
এখন সাহায্য আপনি কতটুকু করবেন তা জানি না, কিছু দিলে করবেন তা
মানে আমার সামর্থ্য অনুযায়ী আমি যা দেবো আপনি তাই নেবেন?
অবশ্যই।
হ্যাঁ
না দিলে আমি তো না করবো না, আপনি দিলে খুশি হবো।
হ্যাঁ, আপনি আমাকে 100 টাকা আমি চাইলাম, সাথে সাথে দিয়ে আপনি চলে আসছেন। মানে এগুলো তো সবাই করবে না। তাইলে আমার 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 পক্ষ থেকে আমি যেটুকু দিই আপনি নেবেন?
অবশ্যই আপনি দিলে খুশি হয়ে দিলে নেবো, আর বেজা হলে আমি নেবো।
ঠিক আছে। না না না, আমি বেজার হবো কেন? আপনি যেহেতু আমাকে 100 টাকা দিচ্ছেন, তাই না?
হ্যাঁ এটাই
আপনি এখন পর্যন্ত অল্প পরিমাণ কাজ করছেন, কিছু টাকা পাইছেন, তার মধ্যে আমাকে 100 টাকা দিচ্ছেন, তাই না? আচ্ছা, আপনার দিনে কয় টাকা করে রোজগার হয়?
হয় 500-600 টাকা।
500-600 টাকা করে হয়। ও, 500-600 টাকা করে হয় প্রতিদিন, মানে 500 টাকা থাকবেই।
হ্যাঁ 500 টাকা থাকে। আর
ও আচ্ছা, যাই হোক, এই নেন, আমি খুশি হয়ে এটা আপনাকে দিলাম, নেন।
আপনি শোনেন, আর যা দিচ্ছেন দিচ্ছেন, খুব খুশি হচ্ছে আপনি আমার তো দেন, তাই আমি আপনার কথা রাখি
হ্যাঁ, না না না, এটা রাখেন, আমি খুশি। শোনেন, আমি খুশি হয়ে আপনাকে দিছি, আমি এটা রাখেন। আমি 100 টাকা চাইছি, সাথে সাথে আপনি দিয়ে দিছেন, মানে কোনো কথা না বলে আপনি দিয়ে দিছেন, তাই না? আর এইটা আমি খুশি হয়ে আপনাকে দিছি, মানে এটা নিয়ে আপনার কিছু একটা কাজ করেন, মানে স্বল্প পরিমাণে কিছু হবে, হবে না?
অবশ্যই হবে।
হ্যাঁ হবে, এটা রাখেন, নেন নেন।
এত না, একটু কম দেন,
না না, এটাই রাখেন, সমস্যা নাই, রাখেন রাখেন।
আর আবার কম দেন না তো আপনি দেন, দেওয়ার কম।
আপনি, আমি সচরাচর আমি এই যে অনেক জায়গা জিজ্ঞাসি কিন্তু পাইনি।
আপনি একটু কম দেন, দেন আপনি ঠিক আছে।
কি এর কি? আচ্ছা রাখেন, সমস্যা নাই, এটাই রাখেন। আর তাইলে এইটা হচ্ছে আপনার 100 টাকা, এটাও রাখেন। তাইলে আজকে সোজাসুজি বাসায় চলে যাবেন নাকি?
হ্যাঁ, না আর কাজ করবো না, যেহেতু আমার সারা মজুরি উঠে গেছে, আমার আর কাজ করার দরকার নাই, কারণ আল্লাহ তাআলা আপনাকে আমার রিজিক হিসেবে পাঠাইছে, আপনি আমার রিজিক দাতা মনে করি আমি এখন।
নাকি আরো কাজ টাজ করবেন? আচ্ছা যাই হোক, তাহলে আপনি সোজা বাসায় চলে যান, আজকের দিনটা রেস্ট নেন,
বাসা আচ্ছা ঠিক আছে ভাই,
তারপরে কাল থেকে আবার কাজ শুরু করেন।
অবশ্যই অবশ্যই,
হ্যাঁ মনে থাকবে, আমি কিন্তু এই রাস্তায় যাতায়াত করি।
না অবশ্যই করবেন না কেন, এখানে থাকবেন ঘুরবেন এরই তো।
হ্যাঁ আমি আরো দুই জায়গা চাইছি, তারা ডিরেক্ট না করে দিছে, কিন্তু আপনার মধ্যে ওইটা পাইনি আমি।
আমি তো এত টাকা তো আপনি যে দিবেন আমি কল্পনা করতে পারবো না।
হ্যাঁ কল্পনায় কি ওরকম ভাবে করা যায় যে আল্লাহ কার এই যে কোথায় রাখছে ওটা বলা যায়?
এটাই এটাই এটাই।
ঠিক আছে যান, আপনার বাসা কোথায়?
আমার বাড়িতে বাসা হচ্ছে চরণপুর, ওই যে ইয়ে আছে না পূর্বপাড়া, চরণপুর পূর্বপাড়া, ওখানে একটা পুকুর আছে।
হ্যাঁ হ্যাঁ, ও মানে এই যে এই গ্রামের পরের গ্রামে, এই গ্রামে।
না এই গ্রামে, এই গ্রামে।
ও ঠিক আছে, ভালো থাকেন আর দোয়া করবেন আমার জন্য।
আচ্ছা অবশ্যই অবশ্যই দরকার।
ঠিক আছে যান। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।